রাত বাজে কয়টা? বারোটা প্রায়।
বারোটা বেজে গেছে।
এই রাতের বেলা আমরা বাড়ি এসেছি কই আল্লাহ, ভূতে ধরবে, ভূত। এই কাজই করি বাড়ি আসলে। সবগুলা মাঠে। এই কি রে অন্ধকার, পুকুর কোন দিক?
এই যে
আল্লাহ, আমি পুকুরই চোখে দেখতেছি না, কপাল।
তুমি রাত্রে পুকুরে ফেলা দিলি, আনিস ভাই অত ভালো নিত না।
না বাবা, যে ঠান্ডা, গ্রামীণ ঠান্ডা।
আচ্ছা ইম্পর্টেন্ট কথা, আম্মু তোমার তোমার কাছে আসে পুরি গল্প করে তুমি যে তার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা কিন্তু পান নিয়ে যায়, বসে আছে আমার রুমে। আরে আমার মা, আমরা আসলে তো একটু রাত জাগে, গল্প করতে চায়, না থাকলে তো শুয়ে পড়ে খেয়ে দিয়ে।
আমাদের পায়খানার ব্যবস্থা রয়েছে কি না?
আর আমরা এই রাতের বেলা চলে আসছি।
লাইট
আল্লাহ, সত্যি কিচ্ছু দেখতেছি না। গাড়ির তো একটু লাইটটা দিতে পারে।
অবশ্যই সম্পত্তি মা তো লাইট জ্বালাতে এটা
এই স্বপ্ন, মোবাইলে লাইট ধর।
তুই একটু জ্বালা, তোমার ফোনের লাইটটা পিছনে
যারা এই রাত্রে গাড়ির কি করে এখানে? কি সমস্যা তোমাদের গাড়ির?
ফোনে কথা বলছে।
ও,
শ্যাম্পু আনছো?
গাড়ি খুলে নিয়ে বসে আছে।
ওইভাবেই করেন।
আল্লাহ আল্লাহ,
আমারও টার্গেট এটাই ছিল যে চুপে চাপে।
স্যান্ডেলের অবস্থা সব এত খারাপ। সি সি সি, আসছি কই চার দোকানে।
হ্যাঁ, ঠিকই আছে। খাসি না ছাগল।
বসেন।
কি চা দেবেন আঙ্কেল? রং চা আছে?
হ্যাঁ,
পাউরুটি নাই? পুরা পাউরুটি?
কি আছে?
লাল
কি আছে?
রং চা
চা, লাল চা।
লাল জায়গাটা খাইবো। মনে হচ্ছে অনেক দূরের রাস্তা।
দে দে। লজ্জা লজ্জাস্কর কথা। Thank you.
আদা দেন নাই না?
Wow,
হ্যাঁ,
ওই যে নিচে চলে গেছে,
সেই
চলে গেছে, আর এটা রাখেন।
কি চা এটা? আদা আর লেমন, তেজপাতা।
নিচে আদা আছে। বাহ,
আচ্ছা, ভালো না।
পিতা।
হুম,
হুম।
তো লাল চাতে
রাত বারোটায় নেশা,
দুলাভাই শেষ।
ওটা বলে একটার সময়।
একটায়।
হুম,
আল্লাহ।
মাগডাঙ্গি আর এরা। আরে সম্পত্তি, ধন সম্পত্তি।
মিষ্টি মিষ্টি রোদে বসে কফি খাওয়া দারুণ মজা। ইস, মরক ডাকে, ওদিকে ট্রেনের আওয়াজ, দারুণ একটা ফিলিংস।